इश्क़ के रंग में रंग जाए जब उफ्तार तो खुलते हैं गुलामों पे उस के रहती के उतोसी फ़ोसाना ऐ शही अवरार में हर लहज़ा वो हर बार वरना वो सईद आली न सभी हाँ ओही उम्मी न हाशमी ओम तलबीय अरबी ओ करशी ओ मदनी ओ मदनी ओ और कहाँ हम से गुनागा इश्क़ के रंग में रंग जाओ मेरे यार बोलो रंग में रंग जाओ मेरे यार आर मुजल्ला दोरे आला जो नजर आए जिधर से वो गुजर जाए वही चमक जाए दमक जाए महक जाए पाने रौन के गुलजार মে রি রে যাছে ঠিকা অরে ওই ন মে ভাল ভাচি নুর সোতে ওই নামে দಾರಿ মকাম মুরশিদ মুহাম্মাদের নাম মুরশিদ মুহাম্মাদের নাম হাতু হিদেরি মুরশিদ আমা মুহাম্মাদের নাম নাম ওই নামের দমান ধরে আছি আমার কিসের ভয়

মুর্শিদ মোহাম্মদ মিলকে তো হিদেরি মুর্শি আমা মোহাম্মদ রে নাম মুর্শিদ মোহাম্মদ নাম চিল্লা বলবেন না ইয়া রাসূলুল্লাহ খারাপ লাগছে খারাপ লাগছে মনে হয় মনটা মক্কা মদিনা হয়েছে আল্লাহ দিলের দুনিয়াটাকে আবাদ করার মতো তৌফিক দান করুন আর উচ্চ আওয়াজে পড়ি আল্লাহ আমি খোদার প্রেমের শরব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে হয় খোদার প্রেমের শরব পিয়ে এইট পাশ পাস মিয়া কিমিয়া মিয়া আওয়াজ দানা কিমিয়া মিয়া এইট পাশ প্রাচীর অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটিতে জেনাকে নিয়ে এখনো পিএইচডি হয় কাজী নজরুল বিদ্রোহী কবি জাতীয় কবি নবীর পাগল ছিল ইজ্জতটা বাড়িয়ে দিয়েছে কে আওয়াজ দেনা কে আপনি নবীর হয়ে যান আল্লাহ আপনার হয়ে যাবে সুভা